আমরা রাস্তায় থাকি, অনেকের স্বামী বলে টাকা না নিয়ে আইলা বললে তো তালাক দিয়া দিব, মতন বিদায় দেব, তুই টাকা কামাই করতে পারছিস না, সারাদিন আন্দোলন করা।
বেতন বোনাস কোনো কিছু দিতেছে না।
থাকবে এবং তাদের খাওয়া দাওয়ার জন্য তারা নিজেরাই চাউল এনেছে, ডাউল এনেছে, লবণ এনেছে, সবকিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছে।
হে কুরবানিদের থেকে। আচ্ছা, দুই তিন মাস কিভাবে চলে আমাদের ঘর ভাড়া, খাবার, আমরা কিভাবে চলি?
আমাদের দাবি হলো আমাদের মালিকের বিরুদ্ধে।
দুনিয়ার মধ্যে
আমরা যখন বনানী গিয়েছিলাম তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ফোনের মাধ্যমে বলেছিল, শ্রমিক, তোমরা তোমাদের অবস্থানে চলে যাও, কালকের ভিতরে তোমাদের পাওনা দানা আমি দায়িত্ব নিয়ে শোধ করে দিব।
আমাদের দাবি, আমাদের দাবি, action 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 action.
কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার মাননীয় প্রধানমন্ত্রীর হুকুম আমাদের মালিক মানে নাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের মালিক কি শেখ হাসিনা থেকে বড় হয়ে গেছে?
এইটা আবার কেমন মালিক,
শেখ হাসিনা থেকে বড় হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, আমাদের যত বকেয়া বেতন যত কিছু আছে সব আজকে আমাদের ভিতরে এখান থেকে পরিশোধ করার জন্য মালিকের কাছে এমনকি আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি, মালিকের কাছে যেন চাপ দিয়ে আমাদের যত পাওনা আছে শোধ করে দেয়।
এইটা আবার কেমন মালিক? শেখ হাসিনা সোনার বাংলায়, শেখ হাসিনা সোনার বাংলায়, শেখ হাসিনা সোনার বাংলায়। ঘেরাও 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 হলো, ঘেরাও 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 করো,
এটা আমাদের আজকের যত শ্রমিক আছে, সাড়ে তিন হাজার স্টার কাপের শ্রমিক, সবার একটাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, তিনি যেন আমাদের সকল বকেয়া বেতন, সকল পাওনা দানি আমাদের আজকের মধ্যে দিয়ে দেয়।
ঘেরাও ঘেরাও করো। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। অ্যাকশন অ্যাকশন। ন্যায্য মজুরি, শ্রমের মূল্য পাচ্ছে না, তাদের জীবন যাপন কেমন ভাবে করছে, এই প্রশ্নটা আপনাদের কাছে রইল।
বেতন বোনাস যত পাওনা দানা আছে সবকিছু দিয়ে দিবেন। আমরা এই বিশ টাকার আর চাকরি করতে চাই না। এত চাকরি করে যদি টাকা পয়সা নাই পাই, আমার একটা মেয়ে স্কুলে ভর্তি করাইতে পারতাছি না, অসহায় আছি, না খাইয়ে না দিয়া আজ পর্যন্ত অসহায়, এই পর্যন্ত না খাওয়ায় মানে আছি, কোনো কোনো কিছু মানে শান্তি পাইতেছি না।
শ্রমিক ভাই বোনেরা, আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমরা ধৈর্যের বাঁধ ভেঙে আজকে এই শ্রমভবন ঘেরাও করেছি। এই শ্রমভবন থেকে আমাদের অধিকার আদায় করে করে ফিরব।
আমার স্বামী অসুস্থ, ছোট ছোট দুটি সন্তান ওরে ঘরে রাখাছি, কোনো খাবার কোনো কিছুই নাই আমার ঘরে।
যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
এই মালিক বারবার চুক্তি করে আমাদের কোনো টাকা পয়সা দেয় না, বেতন বোনাস কোনো কিছু দিতেছে না।
সেই ক্ষেত্রে শ্রমিকরা নিজেরাই নিজের উদ্যোগে এখানে থাকবে এবং তাদের খাওয়া দাওয়ার জন্য তারা নিজেরাই চাউল এনেছে, ডাউল এনেছে, লবণ এনেছে, সবকিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছে।
হে কুরবানিদের থেকে। আচ্ছা, দুই তিন মাস কিভাবে চলে আমাদের ঘর ভাড়া, খাবার, আমরা কিভাবে চলি? রাস্তায় রাস্তায় দুই তিন মাস যাবত আমরা ঘুরতেছি, কারখানা বন্ধ করে দিছে, আমরা কারখানা ঢুকতে পারি না, রাস্তায় রাস্তায় পড়ে আছিলাম এই কতদিন করে।
এইগুলা দিয়েই এখানে রান্না বান্না করা হবে, রান্না বান্না করে খাইতে হবে, হ্যাঁ, আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে।
আজকে আজকে আমরা এই শ্রমালয় আইয়া উপস্থিত হয়েছি, এখন পর্যন্ত না খাইয়ে আছি।
আপনারা সব একত্রিত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা করে মালিক যত বড় ক্ষমতাশালী হোক না কেন আমাদের অধিকার মেনে নিতে হবে।
না খাওয়াতে আমাদের এখন জীবন যায় যায় অবস্থা। এখন আমরা দয়া করে শেখ হাসিনার কাছে বইলা আমাদের পাওনা দাওনা দেওয়ার সুযোগ করে দেন।
সেই বলে আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার মধ্যে।
আমরা তিন মাস ধরে বেতন পাই না, আমরা কিভাবে চলবো? যেমন আমি চাকরি করি, আমার আমার স্বামীর আমার চালান লাগে, আমার মাইয়ার আমার চালান লাগে, আমার শাশুড়ি বৃদ্ধ শাশুড়ি তারে আমার চালান লাগে, কিন্তু আমি যদি টাকা মাসে বেতন না পাই, তাহলে আমি কি খাবো, কি করবো? আমি একটা কাপড় চোপড় বানাইতে পারি না, আমি ছেলে খাওয়াই দিতে পারি না। ও প্রধানমন্ত্রী, তোমাকে বাঁচারা, আমরা তিন মাস ধরে ঘুরতেছি, আমাদের কোনো একটা সিদ্ধান্ত নাই। আমরা রাস্তায় থাকি। অনেকের স্বামী বলে টাকা না নিয়ে আইলা বললে তো তালাক দিয়া দিব, তোর জীবনের মতন বিদায় দেবো, তুই টাকা কামাই করতে পারছিস না, সারাদিন আন্দোলন কর। কিন্তু আমরা যে একজনের তিরিশ বছর, তেইশ বছর, পনেরো বছর ধরে চাকরি করি, আমরা তো অনেক টাকা পাবো। তারপরে এই মালিক আমার ঘরের আশেপাশে যত গার্মেন্টস আছে, সব জায়গায় যাইয়া বললা দিছে, এদেরকে স্টাইল খাবার লোক নিবেন না। অনেক স্টাইল খাবার লোক দেখলে কেউ নিতে চায় না। তাহলে বাইরে আপনারা বলেন, আমরা এখন কোথায় যাব? আমাদের পাওনা না দিলে আমরা বাড়ি যাব না, আমরা এখানে বসে পড়ে মরবো। আমরা কাপড়ের কাপড় নিয়ে আসছি, আমাদের কাপড়ের কাপড় পরে এই জায়গায় আমরা থাকবো, কোথাও যাব না। আপনারা চালু করে ওই প্রধানমন্ত্রীর কাছে আবেদন।